Hello everyone, welcome to our new vlog. আজকে ফ্রাইডে, তো আজকে সবাইকে জানাই জুম্মা মোবারক, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং বরাবরের মতন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা এখন যাব নামাজে। নামাজ শেষ করে আমরা সবাই Mohammadpur এ ভাই ব্রাদার সবাই খুব আলোচিত আমাদের মানে বোবার বিরিয়ানি, আপনারা সবাই প্রায় জানেন যে বোবার বিরিয়ানি খুব আলোচিত এবং কম বেশি সবাই সবার মাধ্যমে পরিচিত। তো আজকে আমরা ট্রাই করব বোবার বিরিয়ানি। তো আজকে কালকে ঠিক রাত্রেবেলা আমার বন্ধু রায়হান ও হঠাৎ করে মানে প্ল্যান করছে যে বন্ধু চল আজকে আমরা সব ভাই ব্রাদার বোবার বিরিয়ানি খাইতে যাই। তো আমিও ভাবলাম যে থাক, অনেকদিন ব্লগ করা হচ্ছে না, তো দেরি না করে আমরাও চলে যাই, এটা ট্রাই করি, বোবার বিরিয়ানি খাওয়া ট্রাই করি এবং আপনাদের মাঝে রিভিউ দিই। তো আমরা 10-এ আমরা কাউন্ট করব, 10-এ কে কত দেয় আমরা দেখব। তো আমাদের সাথে থাকুন এবং নামাজ শেষ করে আমরা আবার আপনাদের মাঝে চলে আসতেছি। তো আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
আমি বলেছিলাম মা দোয়া করবে।
তো নামাজ শেষ করে আমরা অবশেষে আমার বন্ধু রায়হান, আমাদের কাবিলা ওরফে কাবিলা, তো অনেকদিন পর আমরা ব্লগে ফিরে আসলাম। তো কাবিলা তুমি কিছু বলো, আজকে আমরা বোবার বিরিয়ানিতে যেতেছি, তো এই উপলক্ষে তুমি কি বলবা বলো?
আজকে আমার বন্ধু ট্রিট দিচ্ছে, সে ঐতিহাসিক বোবার বিরিয়ানি খাওয়াবে। আজকে দেখা যাক কিরকম হয়।
এবং আমরা মার্কিং করব, তুমি 10-এ কত দাও এটা তোমরা খাওয়ার পরে আমরা দেখব। তো আমরা গন্তব্যস্থানে ফিরে যাই। তো অনেক গরম পড়ছে, নামাজ শেষ করে গরমে আমরা শেষ। তো আগে খাওয়া দাওয়া হোক, তারপর মানে এর মাঝে আমরা কিছুক্ষণের মধ্যে ফিরে আসতেছি। তো আমাদের সাথে থাকুন এবং ব্লগটা শেষ পর্যন্ত দেখুন। এরপরে আমাদের ব্লগ হবে দিয়াবাড়িতে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি মুসকি মুসকি হাসো কেন? লুচ্চা হাসি দাও কেন?
কি খস। তো আমরা এখন আছি ক্যাম্পে, না ক্যাম্প বাজার, বিহারি ক্যাম্প, Mohammadpur বিহারি ক্যাম্প।
জেনেভা ক্যাম্প, জেনেভা ক্যাম্প
জেনেভা ক্যাম্প।
গরু গোস্ত ইয়া করছে, এই যে গরু
কার জানি বিয়া হইতেছে, চল বিয়াতে ঘুরে গে, ফ্রিতে খায় গে,
ফ্রিতে চল,
বিনা দাওয়াতে
ফ্রিতে চলবে আজকে বোঝন।
টাকা বেঁচে যাবে নাকি?
বেশি বেড়ায় দিবে
কি করবো আমরা কাবিলা?
বিচারপতির মতো তোমার বেশি সাজবো।
বাজারটা সেরা যায় নাকি?
এই সামনে ধর ক্যামেরা, সামনে ধর ক্যামেরা, সামনে ধর, সামনে।
কি হানিফ বিরিয়ানি?
হানিফ বিরিয়ানির কথা বলে এখন বোবার বিরিয়ানি খাবো।
হানিফ বিরিয়ানি নেক্সট ডে সবাই একসাথে যাব। এখন তো আমরা আছি মানুষ কম, দুজন আছি, তুই আর আমি আছিস। তো এখন এত দূরে আমরা যাব না, এখন আশেপাশে আমরা Mohammadpur এ বিহারি ক্যাম্পের এটা শেষ করি, তারপরে আমরা হানিফ বিরিয়ানিতে যাব পুরান ঢাকা।
দেখা যাক আল্লাহ তোমার নিয়াত কবুল করুক, আল্লাহ জানে নেক্সট কবে নেক্সট হয়,
নেক্সট কবে হয় তো ওইটা ওয়েটিং এ থাকো।
ওয়েটিং কতদিন, ওয়েটিং কি কতদিন করতে আল্লাহ জানে।
নেক্সট প্ল্যান প্ল্যান হইতে হইতে তো পরে আর ক্যান্সেল হয়ে যায়। সাদা তোদেরও তো খোঁজ খবর নাই।
নিয়াতের মান কত কম দিয়ে নিয়ে আসে।
এই সে কাঙ্ক্ষিত বোবার বিরিয়ানি।
Company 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 company.
এদিকে রান্না চলছে, রান্নার পর্ব, এ জায়গায় রান্না হচ্ছে। আর এদিকে এখন নামাজ শেষে ডেলিভারি হচ্ছে। তো এদিকে অনেক ক্রেতা আসছে বোবার বিরিয়ানি নিতে, পার্সেল হচ্ছে।
খালি হাসে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি আসছেন এদিকে? যাক, ভাইও আসছে আমাদের মতন খাইতে। তো আমরা কিছুক্ষণের মধ্যে একসাথে বসবো ভাইয়ের সাথে। আর এই স্পেস আরো আরো আছে, সামনে নাকি বসার জায়গা আছে। তাহলে চল আমরা ওই জায়গায় চলে যাই। ও এটা মনে হয় নতুন নিচ্ছে এই জায়গাটা।
ভাই এখানে
ওরে ভাই, জায়গা খালি হোক নাকি?
হ্যাঁ অবশ্যই।
ভাই পরিচিত না আমার বন্ধু হয়েছে নাকি?
না পরিচয় হয়েছে।
ভাই
আপনি নেন আগে ভাই।
খাও বন্ধু, শুরু কর,
তুমি ভিডিও বন্ধ করো, বুঝছো?
ভিডিও চালু থাকুক।
খাবার সময় তুমি এসব নাশকতা
তো তোমার কেমন লাগতেছে একটু বলো।
আগে খায় নেই, তারপর তুমি খাবার মাঝে ডিস্টার্ব করে কেন?
তুমি আজকে বোবার বিরিয়ানি খায় তো পুরো বোবার মতো চুপচাপ হয়ে গেছে, কিছু তো বললাম না।
বিরিয়ানির নাম হইতো বোবার বিরিয়ানি।
তোর টেস্ট কিরকম?
বাহ, অসাম।
তোর টেস্ট কিরকম, মানে কিরকম তোমার মনে হচ্ছে? অন্যান্য বিরিয়ানি থেকে এটা একটু কি আলাদা নাকি সেম?
বেটা ডিস্টার্ব করে না তো খাইতে দে।
তো ভাই আপনি আপনি কিছু বলেন বড় ভাই।
না, টেস্ট ডিফারেন্ট আছে আসলে অন্যান্য বিরিয়ানি থেকে।
তো ভাইও আমার মতন, আমি তো সেকেন্ড টাইম, ভাই ফার্স্ট টাইম আসছে, তুমিও ফার্স্ট টাইম না?
মশলার টেস্টটা অস্থির,
কি অস্থির,
মশলার টেস্ট।
কিন্তু জায়গাটা আসলে মানে একটু ছোট হয়ে গেছে, স্পেসটা একটু বড় হলে মানে বেটার হইতো। যাই হোক, তো আমরা খাই, বিসমিল্লাহ।
তুমি আরো ভালোভাবে নাশকতা করতে পারতো না,
কি করতাম?
জায়গায় স্পেস হলে আরো তুমি নাশকতা আরো বেশি করতে পারতো, তাই না?
হ্যাঁ, একটু বড় স্পেস হলে একটু ভালো হইতো আর কি, ভিডিও করতে সুবিধা হইতো। যাই হোক,
এটা দিব বিরিয়ানি।
না না ভাই, বলো না। তো বন্ধু তুমি বলো যে তুমি এই বোবার বিরিয়ানি খাওয়ার পরে তোমার এক্সপিরিয়েন্স কি, আর তুমি 10-এ এটা কত দিবা?
বোবার বিরিয়ানি খাওয়ার পরে আমি আসলে কি বলবো, আমি জাস্ট স্বাদে আমি বোবা হয়ে গেছি।
সো টেস্টি, 10-এ 8 তো দেওয়াই যায়।
10-এ 8। তো আমি দিব হচ্ছে 10-এ 7। আর একটা কথা হচ্ছে ওই জায়গার টিকাটা অত একটা ভালো ছিল না, আর বসার জায়গা মানে খুব বসার জায়গার প্লেসটা অত ভালো না, তবে তাদের মাংসের কোয়ালিটি এবং বিরিয়ানি স্বাদের দিক দিয়ে অনেক ভালো। এবং বলতে পারি যে তাদের বোরহানিটাও অত ভালো হয়নি, মানে ভালো লাগেনি আর কি খেয়া অন্য অন্য জায়গা থেকে।
তুমি তো মামা রীতিমতো বদনাম করতেছো, এটা ঠিক না।
কিন্তু এমনিতে তাদের বিরিয়ানির কোয়ালিটিটা ভালো এবং তাদের মাংসর মানে পরিমাণটা ঠিক আছে, তার মাংস ওই তুলনায় আমাদের ভালোই দিছে। এখন জানি না আমরা ব্লগ করার কারণে কি আমাদের একটু বেশি দিল নাকি তা বলতে পারতাছি না, তবে আমাদের মনে হচ্ছে যে মানে মাংস কোয়ালিটি অনুযায়ী ঠিক দিচ্ছে আমাদের। এখন সবাইকে এই কোয়ালিটিটা দিতে পারলে হয়। তো তুমি আর লাস্টে কি বলবা বলো?
আমার কিছু বলার নাই, আল্লাহ হাফেজ।
তো আমাদের ব্লগটা খুব শর্ট পরিমাণে হলো, তো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যারা ভিডিও দেখছেন সবাই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।